আসসালামু আলাইকুম। আজানের থেকে পবিত্র ধ্বনি আর কোনো কিছুই বোধহয় নেই মুসলমান ধর্মপ্রাণ মানুষদের জন্য। ফজরের টাইমে কিন্তু ঠিক এভাবেই বারান্দায় দাঁড়িয়ে আমি আজানটা শুনবার চেষ্টা করি। আজানটা শোনার সাথে সাথে না সমস্ত শরীরে কেমন যেন একটা আলোড়নের সৃষ্টি হয়। আমি জানি না আপনাদের কারো হয় কি না, আমার কিন্তু এটা সব সময় হয়। বিশেষ করে ফজরের যে আজানটা, এটা আমাকে অনেক বেশি স্পর্শ করে। ফজরের টাইমে উঠে নামাজ আদায় করে তারপর একটু বিশ্রাম নেই, আর তারপর আবার দেখা যায় যে ঘুম থেকে উঠতে হয়, কারণ হাজব্যান্ড অফিসে যাবে, খাওয়া দাওয়া করবে, তার একটা আয়োজন করতে হয়। ঘরের অন্যান্য সদস্যদের জন্য সকালের খাবারের আয়োজনটা তো নিশ্চিত আমাকেই করতে হয়। তো রান্না টুকটাক বসিয়ে দিয়ে ঝুড়ি থেকে রাতের ধোয়া সমস্ত থালা বাসনগুলো রেখে আবার নতুন করে ধোয়া থালা বাসনগুলো পানি ঝরার জন্য রাখি। এভাবেই আমার ঝুড়ি কখনোই কিন্তু খালি যায় না। তো যাই হোক, এক চুলায় আমি লাউ ভাজিটা বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় আমি রুটি তৈরি করার জন্য যে প্রিপারেশনটা সেটা করে নিচ্ছি। লাউ ভাজিটা কালো জিরা দিয়ে যদি করি আর একটু হালকা ভেজা ভেজা একটা ভাব থাকে, এই জিনিসটা রুটি দিয়ে খেতে আমার হাজব্যান্ড বিশেষ করে প্রচণ্ড পছন্দ করে। আর আজকে তিনি যেহেতু বাসায়, তার অফিস নেই, তো একটু দেরি করেই কিন্তু সকালের যে রান্নার ব্যাপারটা সেটা শুরু করেছি, কারণ সবাই বাসাতে, সবার আসলে কোনো কর্মকাণ্ড নেই ওইরকমভাবে, সবাই সকালে ফ্রি আছে। তো প্রথম দফাতে হাজব্যান্ড আর ভাগ্নি খেয়ে নিচ্ছে, আর আমার ছোট বোনটা বেশ কয়েকদিন ধরে অসুস্থ, ওর খাবারে একদমই দেখছি যে রুচি নেই, এরকম একটা ব্যাপার, খেতে চাচ্ছে না, জোর করে ওকে খাবার খাওয়ানোর জন্য বসাতে হয় টেবিলে। তো এভাবেই সকালের খাবারের পালাক্রমটা চলবে। আমার শাশুড়ি যেহেতু মেডিসিন থাকে, তিনি মেডিসিন খেয়ে তারপর সকালের নাস্তাটা খান। ভাগ্নি আর হাজব্যান্ড সকালের নাস্তাটা খেয়ে নিক, আমি এই ফাঁকে আমার বেশ কিছু কাজ রয়েছে। হাজব্যান্ড যেহেতু বাসায়, তো খুব স্বাভাবিক তিনি বাসায় থাকলেই বাজার করেন, বিশেষ করে মাছ গোস্তের যে বাজারটা, তো সেগুলো আমি গোছগাছ করে নিব।
বাজার সদাইগুলো গুছিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি, টুকিটাকি সব কাজই শেষ করে ফেলেছি। দুপুরের রান্নার জন্য যে কোটা বাছার কাজ থাকে সেগুলো সম্পূর্ণ করেছি, মোটামুটি ঘরের সব কাজই শেষ। এখন আমি চাটা খেয়ে নিব, খানিকক্ষণ আমি নিজের মতো করে একটু বসে থাকবো, তারপর মূলত আসব দুপুরের রান্না করতে। আর চা হচ্ছে এই ফাঁকে কিন্তু আমি টুকিটাকি আরও বেশ কিছু কাজ করে নিচ্ছি, যেই জিনিসগুলো শেষ, যেমন চিনি শেষ, চা পাতা শেষ, আরও যে জিনিসগুলো শেষ সেগুলো রিফিল করে নিচ্ছি। গৃহিণীদের মূলত মাল্টিটাস্কার না হলে কিন্তু হয় না। আর আমরা এই জিনিসটা কিন্তু আমাদের মা, চাচি, নানি, দাদি এদের কাছ থেকেই শিখেছি। তো আমিও চায়ের ফাঁকে ফাঁকে আমার যে এই যে টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি, এতে কিন্তু আমার জীবনটা সহজ হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে আমার এই কাজগুলোর জন্য আলাদা করে সময় কিন্তু বের করতে হচ্ছে না। তো এই তো চাটা এখন নামিয়ে নিব, হয়ে গিয়েছে। আর পাশে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা তো একা একাই হতে থাকবে, এটার জন্য এক্সট্রা এফোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ছোট বোনের রুমে এসেছি আমি, ভাতিজি আর ছোট বোন। আমি তো চা খাচ্ছি, ভাতিজি তার মনের মতো করে মোবাইল দেখছে, আর ছোট বোন রুম গোছাচ্ছিল। তো এটাই আমরা বসে বসে দেখছিলাম, কথা বলছিলাম। আর এই যে বুকশেলফটা দেখতে পাচ্ছেন ছোট বোনের রুমে, এটা কিন্তু মূলত আগে আমার ড্রয়িং রুমে ছিল। তো আমি একটু সেট আপটা চেঞ্জ করেছি। এই বুকশেলফটা ওর বেডরুমে দিয়ে দিয়েছি এবং বেশ ভালোই লাগছে মাশাআল্লাহ। ও কিন্তু বেশ গুছিয়ে থাকতে পছন্দই করে, বেশ গোছালোভাবেই থাকে। আর তারপরেও তো আমি আছি গোছানোর জন্য, সবসময় তাড়া দিতেই থাকি। তো চা খাওয়া শেষ হলে হঠাৎ করে মনে হলো যে বাসায় জাম্বুরা রয়েছে। ভাগ্নিকে বললাম যে তুমি শুকনা মরিচ দিয়ে বেশ ঝাল ঝাল করে একটু জাম্বুরা ভর্তাটা করো তো দেখি, দুপুরের এই সময় খেতে বেশ ভালো লাগবে। তো ও আমাকে বলছিল যে আমি চটকাবো কীভাবে, তো আমি বলছিলাম যে তোমার যত রাগ রয়েছে, কারোর প্রতি যদি রাগ থেকে থাকে তাদেরকে মনে করে তুমি ইচ্ছা মতো চটকাও। তো এই তো ও মাখিয়েছে, আমরা জাম্বুরা ভর্তা খেয়েছি এবং তারপর আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তবে এখন যে রান্নার ক্লিপসটুকু আপনারা দেখছেন, এই রান্নার ক্লিপসটুকুর মাঝখানে আমার মোবাইলটা খুব বেশি ডিস্টার্ব করছিল, এটার স্টোরেজ একদম ফুল হয়ে গিয়েছিল। আমি যেহেতু আমার যে রেগুলার যে ফোনটা যেটা আমি ইউজ করি কথা বলার জন্য, একটা মাত্রই ফোন আমার, তো এটা দিয়েই আমি যেমন কথা বলি আমার দৈনন্দিন প্রয়োজনগুলো সারি, এটা দিয়েই কিন্তু আমি ভিডিও করি। তো এই তো এটা করছিলাম, তো বারবার এটা বন্ধ হয়ে যাচ্ছিল, স্টোরেজ ফুল দেখাচ্ছিল, হ্যাং করছিল, কত যে সমস্যা হচ্ছিল।
আমি শুধু বারবারই মনে মনে বলছিলাম যে আজকের মতো অন্তত পক্ষে ভিডিওটা করে শেষ করি, তারপর আমি দেখছি ব্যাপারটা। তো কিছু ক্লিপস নিতে পেরেছি, আবার কিছু ক্লিপস নিতে পারিনি, কারণ লাস্টের দিকে স্টোরেজ না থাকার কারণে একদমই ঝামেলা হচ্ছিল, ফোন হ্যাং হয়ে যাচ্ছিল। তো তবুও টুকটাক করে যতটুকু ক্লিপস নেওয়ার নিয়েছি। ভাতটা হয়ে গিয়েছে, মাছ ভাজি বসিয়েছি। এখন যে ক্লিপসটুকু দেখছেন এটা কিন্তু ভাগ্নের মোবাইল থেকে নেয়া। দুপুরে রান্নাটা হয়ে গিয়েছে, মুরগির রেজালা, বাটা মাছ ভাজা আর লাউ ভাজি, সাথে থাকছে গরম ভাত। তো খাবারটা সেরে নেই। একটা জিনিস দেখায় আপনাদেরকে, আমরা যে বিল্ডিংয়ে থাকি এক একটা ফ্লোরে 5টা করে ফ্ল্যাট। তো এই যে খোলা দরজাটা দেখতে পাচ্ছেন এইটা, এবং এই পাশের দরজাটা এইটা, এই দুইটা ফ্ল্যাটে আমার দুইটা আত্মীয় থাকে। মূলত যে খোলা যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন এটাতে মূলত আমার ছোট চাচু উঠেছে। উঠেছে বলতে এখনও ফার্নিচার নিয়ে আসেনি, উঠবে, এটার কিছু কাজ বাকি রয়েছে, সেগুলোই হচ্ছে। আর এই তো এইটা হচ্ছে ভেতরের সাইডটা, লোকজন কাজ করছে, কিছু ফার্নিচার এনেছে, ফার্নিচারের কাজও হচ্ছে, ফ্ল্যাটের কাজও হচ্ছে। আর এই সাইডের ফ্ল্যাটটা এটা হচ্ছে আমার ভাবির মামাতো ভাই এই ফ্ল্যাটটাতে নতুন উঠেছে। ওদের ফ্ল্যাট দেখা হয়ে গেলে চলে এসেছি ছাদে। ছাদে কিন্তু আজকে প্রচুর মানুষ, আর মোটামুটি সবাই ছাদে এসেছে। আমি, আমার শাশুড়ি, আমার ভাতিজি আমরা এসেছি, আর ছোটো বোন আর ভাগ্নি তো চলে গিয়েছে ওদের কোচিংয়ে। তো এই একই বিল্ডিংয়ে আমরা এখন 4টা ফ্যামিলি, আমরা রিলেটিভ, মোটামুটি বিল্ডিংটাকে কবজা করবার একটা উদ্দেশ্য আমাদের রয়েছে। তো যাই হোক, সন্ধ্যায় মাগরিবের নামাজ আদায় করে তারপরে চলে এসেছি ফুচকা খেতে। বলেছিলাম আগেই যে আমার ছোটো বোনটা বেশ কয়েকদিন ধরে অসুস্থ, তো ভাবলাম ও ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা, কিছু খেতে পারছে না, ঝাল ঝাল করে ফুচকা খেলে হয়তো বা ওর ভালো লাগবে। তো সেই উদ্দেশ্যে আমি ছোটো বোন আর ভাগ্নি চলে এসেছি ফুচকা খেতে, আমাদের প্রিয় জসিম মামার ফুচকা। আর ফুচকা খাওয়ার পর ওরা বললো যে ওরা চা খাবে, তো আমরা চা খেয়ে এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।